Toyota C H R G L E D package, two tone edition, L E D backlight এবং এই দেখুন সিএইচআর এর লোগো আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছে। ছাদে ব্ল্যাক কালার, বডি হচ্ছে গ্রে কালার।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে দেখতে পাচ্ছি একটা আরেকটা রাজকীয় গাড়ি নিয়ে আসলেন,
দেখাবো Toyota C H R G L E D package, two tone edition, model year দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ। এটা কিন্তু ফুয়েল এফিসিয়েন্ট একটি গাড়ি। এটা অকটেন প্লাস হাইব্রিড, আঠারোশো সিসির। সামনে থেকে লক্ষ্য করুন, প্রজেকশন হেডলাইট প্লাস আপনার দেখুন সামনে পার্কিং সেন্সর এবং ফগ লাইট।
আর গাড়িটাও দেখেন না ভাই, ভেরি স্টাইলিশ। দেখেন একটা গাড়ি premium Looking, right?
জি, ভেরি স্টাইলিশ এবং premium looking grey colour. জি দেখুন ছাদে দেখুন black colour, two tone edition, ছাদে ব্ল্যাক কালার, বডি হচ্ছে গ্রে কালার।
এটা কিন্তু two tone edition.
সামনে থেকে লক্ষ্য করুন, ভেরি স্টাইলিশ প্রজেকশন এলইডি পাচ্ছেন এবং ফগ লাইট, পার্কিং সেন্সর এবং এই গাড়িটি কিন্তু অকটেন প্লাস হাইব্রিড, আঠারোশো সিসি। এটা পার লিটার অকটেনে আপনি বিশ থেকে পঁচিশ পাবেন mileage in out outside of Dhaka city.
Wow, আর কি লাগে ভাই?
এই গাড়িটি আসলেই মাইলেজের রাজা, কারণ এই গাড়িটি দেখতেও কিন্তু অসাধারণ, লুকিংটা কিন্তু ক্রস ওভার।
এটার প্যাকটা দেখেন না ভাই,
জি, দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, সব কিছু অরিজিনাল এখনো গাড়ির সাথে এবং অরিজিনাল লেদার সিট এবং টিভি, মাল্টিমিডিয়া, ব্যাক ক্যামেরা দেখুন এবং পাওয়ার স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোলার এবং ভিতরের সিলিংটা লক্ষ্য করুন, খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং এই সাইডেও লক্ষ্য করুন দরজার প্যাড এবং ভিতরের সিলিং এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। এটা কিন্তু এলইডি ব্যাকলাইট এবং এই দেখুন সিএইচআর এর লোগো আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং পিছনে হিউজ কার্গো স্পেস পাবেন এই গাড়িটিতে।
যেহেতু হাইব্রিড গাড়ি সিএনজি এলপিজির প্রশ্নই আসে না, অনেক স্পেস দেখেন।
জি, এবং দেখুন লক্ষ্য করুন এখনো পাম্পিং মেশিনও পাচ্ছেন এই গাড়িটির সাথে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন পাম্পিং মেশিন এবং অ্যালয় রিম পাচ্ছেন, দেখুন স্পেয়ার চাকা সহ এবং জগ হুইলেন্স লিভার সব কিছুই দেওয়া আছে গাড়িটিতে। এক টাকারও কোনো কাজ নাই, গাড়ি নেবেন আর শুধু চালাবেন। এবং ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, একদম নতুনের মতন।
আর টায়ারগুলো দেখেন না ভাই, নতুন টায়ার।
জি, এবং অ্যালয় রিম কিন্তু অরিজিনাল টয়োটার। এবং সামনের ড্রাইভিং সিটটা লক্ষ্য করুন, all options auto, push start এবং মাইলেজটা লক্ষ্য করুন অনলি পঁচাত্তর হাজার সাতশো এগারো কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হ্যান্ড ব্রেকটাও কিন্তু স্মার্ট হ্যান্ড ব্রেক।
এবং এসি প্যানেলগুলো লক্ষ্য করুন অত্যন্ত ফ্রেশ। জি, স্মার্ট হ্যান্ডব্রেক। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো।
আর আপনি যদি এই গাড়ির লুকিংয়ের কথা বলেন তাহলে কিন্তু আপনার হান্ড্রেড থেকে হান্ড্রেডই দিতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড দিতে হবে এই গাড়িকে, কারণ
জি, ভেরি স্টাইলিশ এবং premium looking, original heatproof cover. দেখুন বডির কোথাও কোনো এক ইঞ্চি কোনো খোলা কাটা বা মাইন নাই। এবং এই সাইডে লক্ষ্য করুন চেসিস মার্সেল এবং সব কিছু অরিজিনাল এখনো গাড়িটির সাথে, এবং যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে। এবং after sale one year free service পাচ্ছেন আমাদের শোরুম থেকে গাড়ি ক্রয়ের পরে। আর এটা মডেল ইয়ার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, Toyota C H R G L E D package, two tone edition, ছাদে ব্ল্যাক এবং বডি হচ্ছে গ্রে।
গ্রে, রাইট। এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস না শামীম ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটাও ভিজিট করবেন। আপনাদের কার কি গাড়ি লাগবে সব ধরনের গাড়ি পাবেন। শুধুমাত্র আজকে আমরা সিএইচআর গাড়িটা নিয়ে আলোচনা করেছি, আর স্ক্রিন নাম্বার আছে, আরও ইনফরমেশন জানতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।